আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আমার নেতার রাজনীতি আজ কয়েকদিন একটু টানাপোড়ার মধ্যে, তবে এটা নিয়ে খুব একটা বেশি চিন্তিত না। তো যখন খেলাটা বাঁধে দুজন পছন্দের ব্যক্তিত্বের মধ্যে, তখন কিন্তু বিষয়টা একটু চিন্তারই হয়ে দাঁড়ায়। সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের এখন বেশ বড় মাপের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। হ্যাঁ, তো সেই অ্যাক্টিভিস্টের কথা বলতে গেলে এখন ইলিয়াস হোসেন মূলত সাংবাদিক, আর পিনাকি ভট্টাচার্যের বিষয়ে আমি ওইভাবে কিছু বলতে পারবো না। সে আসলে সাংবাদিক না ডাক্তার না কি, এই বিষয়ে কিছু বলতে পারবো না। এখন সাংবাদিকতা ইলিয়াস হোসেন করতেছে সেই আমেরিকায় বসে। তার অবস্থানটা কীরকম জানেন? খেলার মাঠে খেলোয়াড়রা খেলা খেলে, আর দর্শকরা উপর থেকে কিছু কিছু দর্শকরা বলে না, না খেলাটা এইভাবে না হয়ে ওইভাবে হওয়া উচিত ছিল, ওইভাবে না হয়ে এইভাবে হওয়া উচিত ছিল, কিছু কিছু দর্শকরা বলে না। তা সাংবাদিক ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্যের অবস্থাটা হয়ে গেছে এখন এইরকম। ওই দর্শক গ্যালারিতে বসে যতই হাও হাও ফাফাও করে না কেন, ওই দর্শকরা কেউ চেনেও না, কেউ জানেও না, খেলার মাঠে তাদের কোনো ভূমিকাও নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি এইভাবে বলতে চাচ্ছিলাম না। তাদের বিষয়ে কথা বলতে গেলে অনেকভাবে চিন্তা ভাবনা করে বলতে হয়, কারণ তারা মানুষকে ন্যাংটা করতে খুব ভালো পারে। কারণ তারা তো রাজনীতি সরাসরি করে না, তাই না? তারা রাজনীতি করলে তাদের গায়ে তো গু জড়াবে, বিষয়টা তো এরকম। বাংলাদেশের রাজনীতিকে সবাই বলে নোংরা, ন্যাচ্চোর, ঠিক আছে? আমাদের আঞ্চলিক ভাষায় ন্যাচ্চোর, নোংরা। তে রাজনীতিবিদরা বাংলাদেশে এরা আসে ম্যানহোলের ভিতর নামে ময়লা সাফ করতে। বাংলাদেশের যে পরিবেশ, এটা একটা ম্যানহোল বলা যায়, ম্যানহোল। ম্যানহোলের ভিতর নামে ময়লা সাফ করতে আসে। এই ময়লা সাফ করতে গেলে মানুষের গায়ে, রাজনীতিবিদদের গায়ে তো একটু গু লাগবেই। আর তুমি দর্শক, তুমি থাকবে আলাদা জায়গায়, তুমি এখন মেতরকে দেখি যদি বলো যে তোমার গায়ে গু লেগে গেল, তাহলে তো হলো না। তাহলে ভাই তুই নাম, তুই নাম ম্যানহোলের ভিতরে নামে তুই গুটা সাফ কর, বিষয়টা এরকম না? তা তো তোমরা করবে না, তোমরা খেলার মানে ওই দর্শকদের ভূমিকায় আছো। খেলার মাঠে তোমাদের কোনো ভূমিকা নেই, তোমাদের কোনো কদরও নেই। তোমাদের যদি ওই রকম হ্যাডাম থাকে, ওই রকম চিন্তা থাকে, তোমরা আসো, তোমাদের ফেস ভ্যালু ভালো আছে, তোমরা পারো, তোমাদের ভিতরে জ্ঞানও ভালো আছে, তোমরা আসো বাংলাদেশে আসে রাজনীতিবিদ হও। রাজনীতিবিদ হয়ে নাহিদ, আসিফ, তারপরে আক্তার, ভিপি নূরের মতো কয়টা নেতা তৈরি করে দেখাও। খেলার মাঠে দর্শকদের ভূমিকায় ডিরেকশন দিলে ওই খেলোয়াড় তোমাদের কথা শোনেও না, তোমাদের কথা মানবেও না। সো অত চিল্লায় লাভ নেই। বিভিন্ন রাজপথে সংগ্রাম করে 26 বারেরও বেশি মায়ের খেয়ে আজকে এই জায়গায়। তো তোমাদের সমালোচনা, আলোচনা কোনো কিছুই তাকে আটকাইতে পারবে না। আর তুমি যে চিন্তা করতেছো না তার রাজনীতি খাইয়ে দেওয়ার, এই চিন্তাটা মরে গেল ভালো কিছু না।
মরে গেলেও ভালো কিছু না। কি কারণে? তোমার এই পদক্ষেপের কারণে। তুমি ভাই আমার থেকে অনেক বয়সে বড়, ঠিক আছে, কিন্তু তোমার এই পদক্ষেপের কারণে ভবিষ্যতে ভিপি নূরের মতো রাজনীতিবিদ আর বাংলাদেশে তৈরি হবে না। এই নোংরা রাজনীতির ভিতর তুমি তো টিকতে পারো নাই, তুমি তো চলে গেছো, তুমি চলে গেছো আছে আমেরিকায়, তুমি দেশে আসো। তুমি তো নিজে টিকতে পারো নাই, আর যারা টিকে থাকার লড়াই করছে তুমি তাদেরকে টিপ ম্যাট ঠেলা মেরে ফেলাই দেওয়ার চেষ্টা করতেছো। ওরকম চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। যদি ভিপি নূরের মতো নেতা, নাহিদ আসিফের মতো নেতারা যদি না তৈরি হয়, তাহলে ওই চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। তোমার কথা কারা শুনবে? তুমি আজকে তৈরি করছো একজন, যে কালকে ফেলাই দিচ্ছ, না এটা হলো না। কারা রাজনীতি করবে মাঠে? যাই হোক, আবেগেই হোক আর দলের প্রতি টানেই হোক, যেভাবেই হোক কিছু কথা বলে ফেললাম। অনেকেই হয়তো আমার এই ভিডিও দেখে আমাকে গালাগালি করবে, নেতিবাচক কথা বলবে, কিন্তু ওই যে বললাম ভাই, রাজনীতি করতে আসছি, ম্যান হলে তো নামতে হবে, গায়ে গু লাগবে। এই সমালোচনা আলোচনা সহ্য করার ক্ষমতা বাড়ানোর চেষ্টাই করতেছি। ভিপি নূর যেরকমটা সয়ে গেছে ভিপি নূরের, ঠিক আমাদেরকেও সইতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।